হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে Avee Player apps ব্যবহার করে এরকম ট্রেন্ডিং বার ভিডিও বানানো যায়। তো বেশি দেরি না করে চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমাদের Avee Player অ্যাপসটি ওপেন করে নিতে হবে। তো তোমাদের যদি ইনস্টল করা না থাকে অবশ্যই প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবা। তো ওপেন করার পর উপরে যে চার কোনা সার্কেলটা আছে সেখান থেকে আমরা যে কোনো একটা বার সিলেক্ট করে নেব। তো বার সিলেক্ট করার পর এডিট অপশন আছে, এখানে এডিট অপশন থেকে আমরা আগের যে বার্সগুলো আছে সেগুলো ডিলিট করে দেবো। Bars, composition, app logo, image সব কিছু ডিলিট করে দিতে হবে। তো এখান থেকে শুধু আমাদের অডিও প্রোভাইডার রাখবো, কারণ অডিও প্রোভাইডারের কাজটা থাকবে। তো ডিলিট করে দিচ্ছি আমি সবগুলোই। তারপরে প্লাস আইকনে যাই, ইমেজ, তারপরে বার্স নেবো একটা, পরে ইমেজ অপশানে যাই, অবশ্যই ইমেজে যাইতে হবে। ইমেজে যাই আমরা নিজের পছন্দ মতো একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করে নেব। তো ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করার জন্য কাস্টম ইমেজে যাই, পিক ইমেজে ক্লিক করে আমাদের নিজের পছন্দ মতো একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করে নেব। এখানে আমি আমার পছন্দ মতো নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারো, সমস্যা নেই। আমাদের কাজ প্রায় শেষ, তো ইমেজের কোনো কাজ বাকি নেই। তো এখন আমাদের অডিও প্রোভাইডারে ক্লিক করতে হবে। তো অডিও থেকে স্পেকট্রামে যায়, 64 দেওয়া আছে, এখানে আমরা 15টি নিয়ে নেব। ডিলিট করে দিয়ে আগেরগুলো এখানে আমরা 15টি স্পেকট্রাম নিয়ে নেব, মানে বার নিয়ে নেব। তো অডিও স্পেকট্রামে আমাদের কাজ শেষ। পরে এখন আমরা বার্সে ক্লিক করব। বার্সে ক্লিক করব, এই কই গেল, এই যে বার্স। বার্সে ক্লিক করার পর আমাদের যাইতে হবে জেনারেলে। জেনারেলে যাওয়ার পর এডি দেওয়া আছে ব্লেন্ড মোড, এখানে আমরা আলফা করে দেব। তো জেনারেলে আমাদের কাজ শেষ। পরে বার্সে যাব। বার্সে যাওয়ার পর সার্কেলে যাব, সার্কেলে হরিজন্টাল লাইন সিলেক্ট করব। তো এই যে সেগমেন্ট 1 দেওয়া আছে, এখানে আমরা রাউন্ড বার সিলেক্ট করব। রাউন্ড বার সিলেক্ট করার পর মিররে ক্লিক মারবো। মিররে ক্লিক মারার পর এই যে সেগমেন্ট 2 আছে, সেখানে আমরা আবার রাউন্ড বার সিলেক্ট করব। সেগমেন্ট 2 মনে রাখতে হবে, সেগমেন্ট 2 এ রাউন্ড বার। তো এখানে আবার মিলে মিরর সিলেক্ট করব। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যে বার হাইট মাল্টিপ্লায়ার অবশ্যই 0, বার হাইট মাল্টিপ্লায়ার অবশ্যই 0 করে দিতে হবে, তাহলে আমাদের হয়ে যায়। এটা অবশ্যই 0 করে দেওয়ার পর আমাদের সেগমেন্ট 2 এর কালারগুলোকে ব্ল্যাক করে দিতে হবে। তো কালার ব্ল্যাক একবার টান দিয়ে কমা দেবো। তারপর কালার ফ্রম কালার টু দুইটাকে ব্ল্যাক করে দিতে হবে। তো দুইটাকে ব্ল্যাক করে দিলে আমাদের ভাইরাল বার তৈরি হয়ে যাবে। তো এখানে আমাদের বারসে কাজ শেষ। পরে আমাদের যেতে হবে বিহেভিয়ারে। বারসে কাজ শেষ, পরে চলে যাবো এখন বিহেভিয়ারে। বিহেভিয়ারে অবশ্যই সফটনেস করতে হবে আমাদের 0, সফটনেস করে দিতে হবে 0। 0 করার পর এখানে কাজ শেষ। পরে এখন আমি তোমাদের বার প্লে করে দেখাচ্ছি কীভাবে। এই দেখো কত সুন্দর আমাদের বার তৈরি হয়ে গেছে। তো এভাবেই আমরা ভাইরাল বারগুলো ইউজ করব। তো এখানে আমি একটু গ্লো ইফেক্ট মানে তোমাদের ব্লুর ইফেক্ট অ্যাড করতেছি। কম্পোজিশন 1 নিয়ে ব্লুর ইফেক্ট অ্যাড করবো। তো ব্লুর ইফেক্ট নিয়ে নিলাম, ব্লুর ইফেক্টটা উপরে দিতে হবে আর বার্সটা নিচের দিকে টান দিয়ে নামিয়ে দেবো, ব্লার ইফেক্টটা উপরের দিকে দিয়ে দেবো। তো বার ব্লার ইফেক্টে ক্লিক করে অ্যাপারেন্সে ক্লিক করে ওই যে ফাঁকা দুইটা ঘর আছে সেখানে টিক মার্ক দিয়ে দেবো। তো এর কালারটা আমরা হোয়াইট করে দেবো, অবশ্যই হোয়াইট কালার, এই যে কালারটাকে হোয়াইট করে দেবো। ওকে, তো আমাদের দেখো এইভাবে কীভাবে বার্সের মধ্যে ব্লুর ইফেক্ট অ্যাড হয়ে গেছে। তো এখানে আমরা কালার মন মতো পছন্দ করতে পারি ব্লার ইফেক্টের। তো মন মতো কালার আমি এই স্কাই কালারটাই দিচ্ছি। তো অ্যাপারেন্সের কাজ শেষ। পরে দেখো কীভাবে বার্সের মধ্যে ব্লু ইফেক্ট অ্যাড হয়ে গেছে। তো বার্সের কালারটা আমরা মন মতো চেঞ্জ করতে পারি, সমস্যা নেই। সেগমেন্ট 1-এর কালারটা চেঞ্জ করলে বারের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি তোমাদের দেখা দিচ্ছি কীভাবে কী হচ্ছে। তো এভাবেই আমরা বার্সের কালারগুলো চেঞ্জ করবো সুন্দর মতো মন মতো। এবং এখানে ওই যে ব্যাকগ্রাউন্ড ইমেজের জায়গায় আমরা নিজের ইমেজ সিলেক্ট করতে পারি, তাহলে আরও সুন্দর লাগবে। এখানে কাজ শেষ। তো চলো তোমাদের প্লে করে দেখাই কেমন হয়েছে। ডাউনলোড অপশনে যায়, ভিডিওটিকে 720-এ 12 Mbps select করে এক্সপোর্ট করে নিই। তো যতক্ষণে ডাউনলোড হচ্ছে ততক্ষণে তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো এই চ্যানেলে আমি Avee Player সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেবো এবং এভি প্লেয়ারের যত A to Z edit আছে সব শেখানো হবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবা না। আবার দেখা হবে Avee Player সম্পর্কে নতুন কোনো এডিটিং টিউটোরিয়াল ভিডিও নিয়ে। তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারো।